জাতি, বিশেষ করে বাঙালি জাতি হিসেবে আমরা ঘোর অমানিসায় নিমজ্জিত রয়েছি। এই জাতিকে একমাত্রই পারে জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর পথে দীক্ষা দিতে পারে এই দিনই শিক্ষা। দিনই শিক্ষার বিপরীতে এমন কোনো শিক্ষা নেই যে শিক্ষা আপনাকে বিভ্রান্তির থেকে মুক্তি দিতে পারে। এই জন্য আগে সর্বপ্রথম যে জিনিসটি আপনার আমার ওপর ফরজ, যে জিনিসটি আমি মুসলিম হিসেবে আমার ওপর ফরজ, সেটি হচ্ছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে রেখো আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। এই জ্ঞান লাভ করা, এই এলেম লাভ করা, এই এলেম যদি আমরা লাভ করতে পারি, জ্ঞান লাভ করতে পারি, তাহলেই জাতি হিসেবে আমরা পরিত্রাণ পাব, মুক্তি পাব। আর এই জাতিকেই পথ দেখাতে পারে এই ছাত্র সমাজ, যারা আজকে দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য এসেছে, তারাই আজকে জাতিকে বিভ্রান্তির পথ থেকে মুক্তি দিতে পারে। এজন্য আসুন আমরা পরিশেষে ছাত্রদেরকে এই ওসিয়াতটুকু রেখে যাব যে তোমরা মনে রেখো, তোমার প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সময় তোমার জন্য এক একটি নিয়ামত, এক একটা সেকেন্ড এক একটা নিয়ামত, এটা মনে রেখো। এই জন্য নিয়ামতগুলোকে কাজে লাগাও এবং সাথে সাথে তুমি এই সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে ভুলিও না। মনে রেখো, তোমার দোয়াটাই, তোমার দোয়াতেই আল্লাহ তাআলা তোমার এলেমে বারকা দিবে। এজন্য সলাতের আগ মুহূর্তে মসজিদে চলে আসো, মসজিদে এসে সেই সময় আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন ইস্তাহি মিন আবদিহি আন ইয়ারফা ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। কেউ যদি তার রবের কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজান এবং একামাতের মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। এই সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার চেষ্টা করো। এই সময় দোয়া করো, আল্লাহ তাআলার কাছে বলো, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে ইলম বৃদ্ধি করে দিন, হে আল্লাহ আমাকে ইলম দান করুন। এ কথা দোয়া করো আল্লাহ তাআলার কাছে। এই দোয়ার মধ্য দিয়ে তোমার সময়গুলো অতিবাহিত করো। মনে রেখো হে ছাত্র ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু লিসানুকা রুতাবাম বিযিকরিল্লাহ, তুমি বাইরে হাঁটছো, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে সিক্ত থাকবে, তুমি খেলতামাশায় মত্ত হইও না। মনে রেখো, সাহাবীগণ যারা ছিলেন কোরআন সুন্নাহের বাহক, তিনারা খেলতামাশা বুঝতেন না, খেলাধুলা বুঝতেন না, তারা বুঝতেন দ্বীন ইসলাম, তারা বুঝেছিলেন দাওয়া ইলাল্লাহ, তারা বুঝেছিলেন আল্লাহর দিকে মানুষদেরকে পথ দেখানো। তাই তো তারা এত বড় দায়িত্ব নিয়েই আমাদের পর্যন্ত দ্বীন ইসলাম পৌঁছে দিয়ে গেছেন। প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমাদের ওপরও এই দায়িত্ব অর্পিত হয়েছে, তোমাদেরকেও এই দায়িত্ব পালন করতে হবে। তোমরা যদি এই দায়িত্ব থেকে ফিরে যাও, তোমরা যদি এই দায়িত্ব থেকে সরে যাও, আজকে জাতি ঘোর অমানিসায় নিমজ্জিত হবে, জাতি পথহারা হয়ে যাবে, জাতি পথ পাবে না। এজন্য জাতিকে পথ প্রদর্শনের জন্য সর্বদাই তুমি তোমার সাহাবীদের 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 তাবিঈনদের তাদের আদর্শকে গ্রহণ করো, তাহলেই তুমি একজন প্রকৃত মানুষ হতে পারবে। তোমার উপর অর্পিত যে দায়িত্ব, তুমি যে ইলম অর্জন করতে এসেছো, এর মাধ্যমে তোমার স্বজাতিকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারবে। এই প্রত্যাশাটুকু আমরা রেখে আজকের সংক্ষিপ্ত খুতবা সমাপ্তি করছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের তালিবুল আলেম যারা রয়েছে তাদের আলেমের মাজালগুলো খুলে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকটি ছাত্রের মেধা শক্তি খুলে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের মেধায় প্রখরতা দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআন সুন্নাহকে সালাফদের বুঝ অনুপাতে তাদেরকে বোধগম্য হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ছাত্রদের মেধা শক্তি বৃদ্ধি করুন, তাদেরকে আলেম অনুপাতে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ছাত্রদেরকে সকল নাসিহাগুলো গ্রহণ করে সেই নাসিহার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহি আশরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করলো আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ওয়া বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।